আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সন্ধ্যার নাস্তায় ভাবলাম আজকে নুডুলস রান্না করে নেই। নিহালের যেহেতু নুডুলস অনেক পছন্দ, তো এখানে 2 প্যাকেট নুডুলস, সাথে 3টা ডিম, এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে কিছু মটরশুঁটি আর ডিমগুলো দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। তো ভাজা এই পর্যায়ে শেষ। তো এখন এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো যতটুকু পানি দিলে নুডুলস আর ডিম একসাথে সিদ্ধ হয়ে যাবে ওই পরিমাণে দিয়ে দিচ্ছি। তো আজকে আর আগের থেকে নুডুলস সিদ্ধ করে নেই নাই, একবারে সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। এভাবেও কিন্তু নুডুলস রান্না করলে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, তো যতটুকু লাগে আর কি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাগুলো ছিল, তো 2 প্যাকেট মশলাও দিয়ে দিলাম। তো এখন রান্নাটা হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে ভাবলাম 2টা পেয়ারাও কেটে নেই, সাথে হচ্ছে নুডলসে দেওয়ার জন্য 2টা শশাও কেটে নিলাম। তো শশা 2টা খুবই কুচি কুচি ছিল, তো এমন কচি কচি শশা খেতেই বেশি ভালো লাগে। তো পেয়ারা আর শশা কেটে নিয়েছি। তো যাই হোক, নুডলস যেহেতু রান্না শেষ, তো এখন হচ্ছে বেড়ে নিচ্ছি। উপর দিয়ে শশা কুচি আর হচ্ছে সস দিয়ে দিয়েছি, পেয়ারাও কেটে নিয়েছি। তো সন্ধ্যার নাস্তায় এগুলাই ছিল আর কি। তো যাই হোক, নুডলস খাওয়া শেষ করে ভাবলাম একটু চার পানি বসিয়ে দেই। তো আদা দিয়ে চা তৈরি করে নিচ্ছি। তো চার পানি ফুটে গেছে, এখন ঢেলে নেব আর কি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।